বদরগঞ্জে উপজেলা জামায়াতের সেক্রেটারির বিরুদ্ধে জমি জবরদখল ও সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগে মানববন্ধন ও বিক্ষোভ।
এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রংপুরের বদরগঞ্জে উপজেলা জামায়াতের সেক্রেটারি মিনহাজুল ইসলামের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ করেছেন তার নিজ দলের নেতাকর্মীরা। এ ঘটনা নিয়ে এলাকায় মানববন্ধন করেছেন খোদ জামায়াতে ইসলামী নেতাকর্মী ও মহিলারা। শুক্রবার বেলা তিনটায় উপজেলার রামনাথপুর ইউপি ট্যাক্সেরহাট নামক স্থানে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, উপজেলা জামায়াতের সেক্রেটারি মিনহাজুল ইসলাম ও তার আপন ছোট ভাই রোস্তম আলীর সাথে দীর্ঘদিন থেকে জমি জমা নিয়ে আজম আলী গংয়ের সাথে বিরোধ চলে আসছিল। এ নিয়ে উভয় পক্ষের কোর্টে মামলা রয়েছে। এরই ধারাবাহিকতায় গত আটই মে কোর্টের নির্দেশে তহসিলদার ফাটকেরডাঙ্গা নামক স্থানে তাদের বিবাদীয় জমিতে তদন্ত করতে আসলে আজম আলী ও তার লোকজন তহসিলদারকে সাহায্য করতে এগিয়ে আসে। এ সময় মেনহাজুল ইসলাম, রোস্তম আলী সহ তার লোকজন পরিকল্পিতভাবে সংঘবদ্ধ হয়ে হাতে দেশীয় অস্ত্র নিয়ে আজম আলী ও তার লোকজনের উপর অতর্কিতভাবে হামলা করে। এতে গুরুতর আহত হয় সাতজন। এলাকাবাসী সাতজনকে গুরুতর অবস্থায় উদ্ধার করে বদরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। এদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। বিষয়টি নিয়ে থানায় অভিযোগ করলে কোনো আইনি পদক্ষেপ গ্রহণ না করায় জামাতের নেতাকর্মী ও মহিলারা তেইশে মে বেলা তিনটায় ট্যাক্সেরহাট নামক স্থানে মানববন্ধন করে।
মারধর করছে। কতজন আহত আপনাদের? আমাদের আহত হয়েছে সাতজন। তারা কি মেডিকেল আছে? ওকেও যেন পদ থেকে বহিষ্কার করা হয়। সে তো একটা থানার দালাল, সে তো থানায় দালালি করে। এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।